সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা শিখব ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস একষট্টি নাম্বার ক্লাসে। আজকে আমরা যে ক্লাসটি সাজিয়েছি সেটা হচ্ছে কোটা আন্দোলন নিয়ে কিছু ইংরেজি বাক্য। ক্লাসটি করলে আপনি কোটা আন্দোলন নিয়ে নানান ধরনের বাক্য ইংলিশে বলতে পারবেন। শুরু করা যাক। প্রথমে যে বাক্যটি আছে সেটা হচ্ছে ছাত্ররা আন্দোলন করছে। ইংলিশে বলবেন স্টুডেন্টস are protesting. Students মানে ছাত্ররা, প্রোটেস্টিং অর্থ আন্দোলন করা। স্টুডেন্টস are protesting, ছাত্ররা আন্দোলন করছে। তারা তাদের অধিকারের জন্য লড়াই করছে। They are struggling for their right. They are struggling, তারা সংগ্রাম করছে বা লড়াই করছে, ফর their right, তাদের অধিকারের জন্য। They are struggling for their right, তারা তাদের অধিকারের জন্য লড়াই করছে। সরকার তাদের বাধা দিচ্ছে। The government is blocking them. The government Sarkar, blocking বাধা দিচ্ছে, দেম তাদের। The government is blocking them, সরকার তাদের বাধা দিচ্ছে। অনেক ছাত্রকে হত্যা করা হয়েছে। Many students have been killed. Many students অনেক ছাত্রকে, have been killed হত্যা করা হয়েছে। Many students have been killed, অনেক ছাত্রকে হত্যা করা হয়েছে। তাদের দাবি মানা হচ্ছে না। Their demands are not accepted. Their demands তাদের দাবি, are not accepted মানা হচ্ছে না। Their demands are not accepted, তাদের দাবি মানা হচ্ছে না, বরং তাদের আটক করা হচ্ছে। Instead they are being detained. Instead বরং বা তার পরিবর্তে, দে তাদেরকে, ডিটেইনড আটক করা হচ্ছে। Instead they are being detained, বরং তাদের আটক করা হচ্ছে। জনসাধারণ ছাত্রদের পক্ষে। The public is on behalf of the students. The public জনসাধারণ, অন বিহাফ অফ পক্ষে, the students ছাত্রদের। The public is on behalf of the students, জনসাধারণ ছাত্রদের পক্ষে।
কিন্তু সরকার ছাত্রদের দাবি মানছে না। But the government is not accepting the demands of the students. But কিন্তু, the government Sarkar, is not accepting মানছে না, the demands দাবিগুলো, of the students ছাত্রছাত্রীদের। But the government is not accepting the demands of the students. কিন্তু সরকার ছাত্রদের দাবি মানছে না। ছাত্ররা হার মানবে না। Students won't give up. Students ছাত্ররা, won't give up হার মানবে না। Students won't give up. ছাত্ররা হার মানবে না। তারা আন্দোলন চালিয়ে যাবে। They will continue their movement. They তারা, continue their movement আন্দোলন চালিয়ে যাবে। They will continue their movement. তারা আন্দোলন চালিয়ে যাবে। তাদের বিজয় হবেই। They will win. They মানে তারা, উইন মানে বিজয়। They will win. তাদের বিজয় হবেই। এই আন্দোলন আরো কঠিন হবে। This movement will be more difficult. This movement এই আন্দোলন, will be more difficult আরো কঠিন হবে। This movement will be more difficult. এই আন্দোলন আরো কঠিন হবে। আন্দোলন সরকারের নিয়ন্ত্রণের বাহিরে চলে যাবে। The movement will go beyond the control of the government. The movement আন্দোলন, go beyond নিয়ন্ত্রণের বাহিরে চলে যাবে, the control নিয়ন্ত্রণ, of the government সরকারের। The movement will go beyond the control of the government. আন্দোলন সরকারের নিয়ন্ত্রণের বাহিরে চলে যাবে। সরকার তার কর্তৃত্ব হারাতে পারে। The government may lose its authority. The government Sarkar, may lose হারাতে পারে, ইট অথরিটি তার কর্তৃত্ব। The government may lose its authority. সরকার তার কর্তৃত্ব হারাতে পারে। আমরা আবু সাইদকে ভুলব না। We will never forget Abu Saeed. We আমরা, will never forget কখনোই ভুলব না। We will never forget Abu Saeed. আমরা আবু সাইদকে ভুলব না। ধন্যবাদ আপনাদের সবাইকে আজকের এই ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস একষট্টি দেখার জন্য। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কোথা থেকে আজকের ক্লাসটি করেছেন। আল্লাহ হাফেজ।